জন্মের পর শিশুকে মায়ের দুধ ছাড়া বাহিরের দুধ কিভাবে খাওয়াবেন? প্রথমে দুধ খাওয়ার বোতলটা খুব ভালোভাবে গরম পানির মধ্যে থেকে ফুটিয়ে নিতে হবে। দুধের বোতলে উষ্ণ গরম পানি নিতে হবে অবশ্যই, খুব বেশি একটা গরম পানি নেওয়া যাবে না। আপনাদের হাতে যতটা সহ্য হবে, আপনার বাচ্চা যতটা খেতে পারবে তো সেইভাবে নেবেন। খুব বেশি গরম পানি নিলে আপনার বাচ্চার গালটা পুড়ে যেতে পারে। তো এখানে দুধের বোতলের এমএল ছিল একশো পঁচিশ এমএল। একশো পঁচিশ এমএল পানিতে আপনি কতটা দুধ দেবেন আপনার বাচ্চার খাওয়ার জন্য? তো এখানে আমি তিন চামচ দুধ নিয়েছি। তো এই চামচটা কিন্তু দুধের সঙ্গে থাকে, তো এই চামচ মেপে আপনারা তিন চামচ নেবেন। খুব বেশি নেওয়া যাবে না, খুব বেশি নিলে কিন্তু আপনার বাচ্চার পেটের সমস্যা হবে মোটা দুধ খাওয়ালে। জন্মের পর আপনার বাচ্চা যেহেতু বাহিরের দুধ প্রথমবার খাচ্ছে, তো আপনাকে অনেক হিসাব নিকাশ করে দিতে হবে যাতে করে পেটের সমস্যা না হয়। তিন চামচ দুধ দিয়ে আমি এখানে কিন্তু দুধের বোতলটা খুব ভালোভাবে ফেটে নিচ্ছি যাতে করে ভিতরে কোনো দলা দলা ভাব না থেকে থাকে। এটা আমি আপনাদেরকে দেখে বুঝিয়ে দিতে পারবো না, তবে আপনাদের শুনে বুঝে নিতে হবে এখানে যেন কোনো দলা দলা ভাব না থাকে। খুব ভালোভাবে এটা আমি হাত দিয়ে ফেটে এখন আমি আমার বাচ্চাকে খাওয়াবো। আর আমার বাচ্চা কত সুন্দর খাচ্ছে আপনারা দেখেই বুঝতে পারছেন। ভিডিওটি দেখে যদি আপনার কোনো উপকারে আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। খুব বেশি ভালো লাগলে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। রমজান মাসে বাচ্চার মা রোজা করতে পারে, আর যদি বুকের দুধ কম হয়ে থাকে তাহলে এভাবে করে দুধ খাওয়াতে পারেন আপনার বাচ্চাকে। আর আপনার বাচ্চার প্রতি খেয়াল রাখবেন সবাই। এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।